ফর্টি ফাইভ ওনাকে আজকে আমরা বানিয়ে দেবো থার্টি থেকে থার্টি ফাইভ। কাকাকে আজকে দাদা বানিয়ে ছেড়ে দেবো। জাস্ট এভাবে লাগাবো, এভাবে ক্লিপটাকে এভাবে চাপবো, এদিকে চাপবো, জাস্ট এদিকে চাপবো। এটা এতটা মজবুত, এটাকে ধরো যদি সারাদিন এভাবে ঝাঁকড়ানো হয় না তাও কিন্তু খুলবে না। আপনারা দেখুন যে ওনাকে কতটা চেঞ্জেস লেগেছে। দেখুন কোনো দিক দিয়ে বুঝতে পারবে না যে কেউ ওনার মাথার মধ্যে hairpatch লাগানো আছে। দেখুন
আমার কোনো ফিলিংই হচ্ছে না যে আমি প্যাচ লাগিয়েছি, একদম নর্মাল চুলই লাগছে।
এই যে জিনিসটা আছে দেখুন, নিচে টপ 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 করে পড়ছে।
হ্যাঁ,
আচ্ছা গন্ধটা বেরোচ্ছে দেখুন, মনে প্লাস্টিক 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 গন্ধ বেরোচ্ছে। এই দেখুন একটার সাথে একটা কিন্তু লেগে গেছে। দেখুন এটা হলো প্লাস্টিক।
একদম প্লাস।
দেখুন এই যে হেয়ারটা আছে এটা হলো দেখুন অরিজিনাল হেয়ার, বুঝতে পারছেন? এই যে আগুন ধরলে দেখুন একটার সাথে একটা লাগবে না, দেখেছেন?
হুম, একদম একদম।
আর গন্ধটা স্মেলটা আপনার পাচ্ছেন ফাইভ থাউজেন্ড মানে ফাইভ থাউজেন্ড।
হুম
এই দেখুন ক্লিয়ার ভাবে দেখুন, এই যে জল, এই যে পাস হচ্ছে।
হুম, একদম।
ওকে,
দাদা কি হচ্ছে, কি হচ্ছে এটা? চুলের ভেতর দিয়ে আগুন ধরছে কেন দাদা?
দেখুন আমরা যেটা বলেছিলাম যে এআরবি পাস হবে, সবকিছু পাস হবে।
কাকা চলুন চলুন কাকা চলুন, পুরো লুকই চেঞ্জ হয়ে যাবে, চলুন। তো আমার কাকারে কিছু করা যাবে কি না?
বসুন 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 বসুন। কাকাকে আজকে দাদা বানিয়ে ছেড়ে দেবো, ভাই বানিয়ে দেবো, ভাই বানিয়ে দেবো।
কাকাকে দাদা দেখা যাক।
এই যে এনার বয়স, আপনার বয়স কত? ফর্টি ফাইভ। ওনাকে আজকে আমরা বানিয়ে দেবো। দেখুন ফর্টি ফাইভ এর ওনার বয়স কিন্তু ফর্টি ফাইভ এর মতো লাগছে না, ওনাকে লাগছে মিনিমাম ষাট থেকে পঁয়ষট্টি।
একদম।
আজকে আমরা বানিয়ে দেবো থার্টি থেকে থার্টি ফাইভ। দেখুন জাস্ট তিন সেকেন্ডের মধ্যে লুক চেঞ্জ করবো আজকে। জাস্ট এভাবে ধরবো, জাস্ট এভাবে লাগাবো, এভাবে ক্লিপটাকে এইভাবে চাপবো, এইদিকে চাপবো, জাস্ট এইদিকে চাপবো।
হুম, আরে দাদা,
ওকে, একদম সুপার। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে হেয়ারটা আছে, জাস্ট আমরা আসরানবি ইজি, একদমই ইজি প্রসেস। দেখুন এটাকে আপনি যেই দিকে ইচ্ছা সেদিকে কিন্তু ঘোরাতে পারবেন, যেদিকে ইচ্ছা, একদমই বোঝা যাচ্ছে না।
হুম দাদা দেখে বোঝাই যাচ্ছে না যে এটা।
দেখুন আপনাদেরকে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনি ওখানে দাঁড়ান, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন এই যে জাস্ট এই যে এখানে আছে, দেখুন একদম পুরো ইজি, একদমই কোনো দিক দিয়ে বুঝতে পারবে না যে কেউ ওনার মাথার মধ্যে hairpatch লাগানো আছে।
হুম,
দেখুন একদম পুরো ইজি প্রসেস।
একদম।
দেখুন এই হেয়ারটাকে যদি চায় উনি পিছনে দিতে, তাও কিন্তু পিছনেও দিতে পারবে। ওকে, উনি যদি চায় যে একটু সামনের দিকে রাখতে, সামনেও রাখতে পারবে, যেই দিকে ইচ্ছা সেদিকে রাখা সম্ভব।
আচ্ছা। হুম হুম
এই এই যে হেয়ার প্যাচটা যে লাগিয়েছে দেখুন, এটা খুললে কেমন লাগে আপনারা দেখুন। এই যে এই অবস্থায় আছে দেখার, দেখুন এই যে সামনের সাইডটা খুলে দিলে কেমন লাগে দেখুন।
হুম <chuckles>
একটা জিনিস কি, hairpatch মানুষের, যেটা আমরা বলেছিলাম যে দাদুকে কাকা বানাবো, কাকাকে দাদা বানাবো, দাদাকে ভাই বানিয়ে দেবো, ঠিক আছে, ভাইকে আমরা বেবি বানিয়ে ছেড়ে দেবো, যেটা আমরা শুরু থেকে বলছি, যে আসবে যেখান থেকে আসবে জাস্ট ফাইভ থাউজেন্ড নেবো, ঠিক আছে।
হুম, একদম।
আরেকটা কথা আমরা যেটা বলছি বারবার, হেয়ার প্যাচের মেন ইম্পর্টেন্ট যেটা শুরু থেকে বলছি আমরা, হেয়ার প্যাচের মেন ইম্পর্টেন্ট হলো হেয়ার কাটিং করা।
হুম
এই যে হেনার এনার যে এই যে অবস্থা আপনারা দেখুন, ওনার যে এই যে পজিশন, এই পজিশনে উনি যদি কোথাও বেরোয় না, ওনার ওনার কিন্তু কনফিডেন্স লেভেলটা পায় না।
হুম, একদম।
দেখুন অনেকে কিন্তু টুপি পরে যেখানে সেখানে চলে যাবে, ঠিক আছে।
হুম,
আপনি বিয়ে বাড়ি যেতে পারবেন টুপি পরে, কোনো পার্টিতে যেতে পারবেন টুপি পরে?
একদমই না, না না।
সম্ভব না। আপনি একটা স্যুট বুট পরে টুপি পরে আপনি যেতে পারবেন কোথাও পার্টি ফাংশনে? হবে না। এই যে hairpatch জাস্ট পাঁচ হাজার টাকা খরচা করবেন, আপনি স্যুট বুটের সাথে একদম সুপার কোয়ালিটির হেয়ার পেয়ে যাবেন। এটা লাগাবেন, আপনার confidence level two hundred percent বেড়ে যাবে, বুঝতে পেরেছেন? দেখুন ওনার বয়সটা কতটা চেঞ্জ হয়েছে, যেটা সিক্সটি ফাইভ এর থেকে থার্টি ফাইভ করেছি। ওনাকে জিজ্ঞাসা করেছি আমরা, আপনার দেখুন স্যার আপনি গ্লাসের দিকে তাকান, দেখুন
বা একদম তো চিনতেই পারছি না আমি নিজেকে, না একদম পঁচিশ তিরিশ হয়ে গেছে।
একদম চিনতেই পারছেন না, তাই তো? দেখুন আমরা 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 যেটা বলেছিলাম যে সিক্সটি ফাইভ এর থেকে থার্টি ফাইভ বানিয়ে দেবো। আপনারা দেখুন যে ওনাকে কতটা চেঞ্জেস লেগেছে। দেখুন, আমরা মুখে বললে তো হবে না, আপনাদের সামনে ক্যামেরা থেকে আপনারা বুঝতে পারছেন যে ওনার ফেসটা কতটা চেঞ্জেস হয়েছে। আপনারা দেখে নিন ভালোভাবে।
আচ্ছা দাদা, উনি তোমাকে টেনে টেনে আনলে লাগিয়ে দিল, লুকসও চেঞ্জ হলো, কিন্তু ব্যাপার হয়েছে চুলকানো বা রেশ ফেসের কোনো প্রবলেম হবে না তো?
দেখুন, এরকম কোনো প্রবলেম হবে না। দেখুন, hairpatch অনেকে ব্যবহার করে, আমি নিজেও ব্যবহার করেছি প্রায় দশ থেকে এগারো বছর। আমি নিজেকে দেখাচ্ছি, দেখুন আমার মাথার মধ্যে hairpatch লাগানো আছে। দেখুন, আছে র্যাশ? কোনো আছে র্যাশ?
আরে দাদা না,
কোনো র্যাশ নেই। আপনি নিজেই দেখে নিন, আমার মাথায় কোনো র্যাশ নেই। দেখুন, hairpatch লাগালে র্যাশের কোনো সমস্যা নেই। অ্যাকচুয়ালি আপনি ভালোভাবে সুন্দরভাবে আমরা যেভাবে বলবো ওইভাবে যদি ইউজ করেন কোনো সময় র্যাশ হবে না। র্যাশ হওয়ার কোনো চান্সে নেই। যারা ভালোভাবে ইউজ করতে জানে না, অনেক জায়গার থেকে ভালো করে গাইড করে না, বুঝতে পেরেছেন? সেই জন্য গাইড না করলে এই প্রবলেমগুলি হয়। আমরা তো হান্ড্রেড পার্সেন্ট এত সুন্দরভাবে ক্লায়েন্টকে গাইড করে দিই যেন যেভাবে ইউজ করলে এসব র্যাশ প্যাচ কোনো কিছু হবে না। hairpatch হেয়ারটা ভালোভাবে ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। দেখুন, আমরা যেটা বলেছিলাম স্যার, আপনি আপনার কোনো ফিল হচ্ছে যে আমরা হেয়ার প্যাচটা যে মাথায় লাগিয়েছি?
না না, একদম নর্মাল চুলই মনে হচ্ছে একদম।
দেখুন, একদমই নর্মাল, কোনো ফিল হবে না। এটা এতটা ইজি, এতটা এটার ভিতর থেকে হাওয়া পাস খুব ভালোভাবে হয়, কোনো সমস্যা হবে না। এটা আপনি যে কোনো লোকে ব্যবহার করতে পারবে, কোনো রকম। আপনার এখন আপনি সিরিয়াসলি বলুন তো, আপনার কোনো অসুবিধা হচ্ছে না তো এখন?
না না, কিছুই বুঝতে পারছি না, কোনো কোনো কিছু বুঝতে
কোনো কোনো বোঝা যাচ্ছে না তো? দেখুন, কোনো সমস্যা নেই, আপনার পরবর্তীকালেও কোনো প্রবলেম হবে না। আপনার ফিল হচ্ছে আপনার হেয়ার প্যাচটা লাগানো আছে?
না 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 না, আমার কোনো ফিলিংই হচ্ছে না যে আমি প্যাচ লাগিয়েছি, একদম নর্মাল চুলই লাগছে একদম একদম।
একদম নর্মাল লাগছে।
এই দেখুন, এই যে হেয়ার প্যাচটা, এটাকে আমরা লাগাবো পেস্টিং দিয়ে।
হুম
আমি তো আরো ভিডিও আপনার চ্যানেলে করেছিলাম, ওটার মধ্যে হলো টেপ সিস্টেম, ঠিক আছে, আর এটা হলো পেস্টিং সিস্টেম, যেটা একবার লাগাবো মিনিমাম এক মাস থেকে যাবে, ঠিক আছে।
হুম আচ্ছা।
এই যে এই দেখুন, এটা হলো অরিজিনাল হেয়ার, ইউএস এর হেয়ার, দেখুন ইউএস ইউএস এর গ্লু, ঠিক আছে, এটা একদম হাই কোয়ালিটির গ্লু।
হুম হুম
এই গ্লুটা দিয়ে যখনই আমরা hairpatch লাগাবো এক মাস থেকে যাবে। দেখুন, জাস্ট এইভাবে চারো পাঁচটা আমরা লাগাবো। দেখুন, এই যে এই যে হেয়ার প্যাচটা, এটা হলো অস্ট্রেলিয়ান hairpatch, যেটা অন্যান্য জায়গার মধ্যে মিনিমাম মিনিমাম পনেরো থেকে আঠারো হাজার টাকা দাম, আর এটা আমাদের এখানে মাত্র পাঁচ হাজার টাকায় পাওয়া যাচ্ছে, ঠিক আছে। যেটা আমরা সবসময় বলি, আমাদের কাছে যে আসবে, যেখান থেকে আসবে, জাস্ট ফাইভ থাউজেন্ড নেওয়া হবে। ব্যাপারটা বুঝতে, এই দেখুন, এই যে এই হেয়ারটাকে জাস্ট আমরা এই চারো পাঁচটাকে এভাবে গ্লু লাগাবো, একদম পুরো ঘুরিয়ে ঘুরিয়ে চারো পাঁচটাকে গ্লু লাগাবো। দেখুন, এই যে ঘুরিয়ে ঘুরিয়ে চারো পাঁচটাকে গ্লু লাগাবো।
হুম
দেখুন, জাস্ট এটা হলো পেস্টিং, যেটা আমরা বলেছি যে hairpatch তিন রকম ভাবে লাগানো সম্ভব। hairpatch একটা হলো ক্লিপিং করা যাবে, একটা হলো টেপিং করা যাবে, একটা হলো পেস্টিং করা যাবে।
হুম
এনাকে আমরা কিছুক্ষণ আগে একটা টেপ দিয়ে লাগিয়ে আপনাদের ক্লিপ দিয়ে একটা লাগিয়ে দেখিয়েছিলাম, এটা হলো পেস্টিং করা হচ্ছে, যেটা এক মাস থাকবে, ঠিক আছে।
হুম আচ্ছা।
জাস্ট এভাবে ধরবো, জাস্ট এইরকম করবো। দেখুন, এইভাবে ধরে আমরা একটু মাপ দেবো, এখানে মিনিমাম তিন থেকে সাড়ে তিন আঙ্গুল উপরে রাখতে হবে যে কোনো মানুষের।
হুম
জাস্ট এখান থেকে ধরে দেখুন, এই এই পজিশনে ধরলাম, ধরে জাস্ট এভাবে সোজা লাগিয়ে দিলাম। দেখুন, একদমই ইজি প্রসেস। এইভাবে ধরলাম, এটা এতটাই মজবুত হয় হেয়ার, এতটাই মজবুত হবে যে এটার উপর এটা যদি ধরে যদি কেউ টেনে টেনেও নেয় তাও কিন্তু এটা খুলবে না।
আচ্ছা।
দেখুন অনেকে বলে না যে দাদা বাইক চালালে উড়িয়ে চলে যাবে না তো, এটা এতটা মজবুত, এটাকে ধরো যদি সারাদিন এভাবে ঝাঁকড়ানো হয় না, এভাবে সারাদিন ঝাঁকড়ানো হয় তাও কিন্তু খুলবে না, বুঝতে পেরেছেন?
হুম হুম
এটা হলো খুবই মজবুত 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 একটা ইয়ে, এটা হলো পেস্টিং যেটাকে আমরা বলি।
একদম।
এটা কিন্তু খোলার কোনো রকমের চান্স নেই, একদম মিনিমাম এক মাস একদম রিল্যাক্সে করতে পারবে, স্নান করতে পারবে, সমুদ্রতে স্নান করতে পারবে, যে কোনো ইচ্ছা যেদিকে ইচ্ছা সেদিকে করতে পারবে।
ওকে।
বাইক না এই উড়োজাহাজ চালালেও কিন্তু উড়ে যাবে না। ওকে, এটা হলো একদম খুবই খুবই মজবুত একটা ইয়া প্রসেস।
আর এই চুলটা অরিজিনাল নাকি সিল্কের চুল কি করে বুঝবো?
দেখুন আপনাদেরকে আমরা দেখাচ্ছি এটা অরিজিনাল না ডুপ্লিকেট, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। চলুন দেখুন এই যে হেয়ার প্যাচটা, এই যে হেয়ার উইকটা, দেখুন আমরা দেখাচ্ছি আপনাদেরকে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
হুম
দেখুন এই যে জিনিসটা আছে, দেখুন নিচে টপ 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 করে পড়ছে, দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ
বুঝতে পেরেছেন? আচ্ছা গন্ধটা বেরোচ্ছে, দেখেন মনে হয় প্লাস্টিক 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 গন্ধ বেরোচ্ছে, বুঝতে পেরেছেন তো?
একদম। হুম
এই দেখুন এই যে জিনিসটা আছে, এই দেখুন এই যে জিনিসটা দেখুন, এই দেখুন একটার সাথে একটা কিন্তু লেগে গেছে, দেখুন এটা হলো প্লাস্টিক, বুঝতে পেরেছেন?
একদম প্লাস্টিক যেমন হয়।
এই প্লাস্টিক যেমন হয়।
হুম হুম হুম
দেখুন এই যে হেয়ারটা আছে এটা হলো দেখুন অরিজিনাল হেয়ার, বুঝতে পেরেছেন? এই যে আগুন ধরলো, দেখুন একটার সাথে একটা লাগবে না, দেখেছেন?
হুম একদম একদম।
আর গন্ধটা স্মেলটা আপনার পাচ্ছেন, স্মেলটা পাচ্ছেন তো অরিজিনাল হেয়ারের।
হুম স্মেলটা অন্যরকম একদম।
দেখুন এই যে এই যে হেয়ার আছে এটা হলো অস্ট্রেলিয়ান হেয়ার, দেখুন আপনাদেরকে আমরা দেখাচ্ছি এটা হলো কি কোম্পানির হেয়ার, অস্ট্রেলিয়ান হেয়ার, দেখুন লেখা আছে Australian hair eight point five, ঠিক আছে?
হুম
এর মতন hairpatch যেটা ষোলো থেকে সতেরো হাজার টাকা দাম, এটা আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে। দেখুন আমাদের কাছে কত কোয়ালিটির হেয়ার আছে, দেখুন অন্য করে মিনিমাম পনেরো থেকে ষোলো হাজার টাকা নেয়।
মানে মার্কেটে অন্য কোথাও যেতে গেলে পনেরো থেকে ষোলো হাজার টাকা লাগবে।
দেখবেন এ আছে ইউকে হেয়ার, এটা অন্যান্য জায়গা বারো হাজার টাকা দাম থাকবে।
একদম।
এ দেখুন এটা হলো ইউএসএ, এটা মিনিমাম, এটা অরিজিনাল ইউএসএ, ঠিক আছে?
হুম
কপি না কিন্তু, এটা অরিজিনাল ইউএসএ, এটার দাম আছে বারো থেকে চোদ্দ হাজার টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন জাস্ট পাঁচ হাজার টাকা।
ওকে।
দেখুন এটা আছে কি বিএমডাব্লিউ, যেটা ষোলো থেকে আঠারো হাজার টাকা দাম, আমাদের কাছে পেয়ে যাবেন জাস্ট ফাইভ থাউজেন্ডে।
হুম হুম
দেখুন এটা আছে ব্ল্যাক বেস, তেরো থেকে ষোলো হাজার টাকা দাম, এটা আম পেয়ে যাবেন জাস্ট ফাইভ থাউজেন্ড। এ দেখুন অ্যাপেলের মতো ব্র্যান্ড, ভালো কোম্পানি, আপনি ভালোভাবে দেখে নিন, কোয়ালিটি গুলো দেখে নিন, জাস্ট কোয়ালিটি গুলো দেখে নিন।
ওকে। হুম একদম।
এ হলো একদম সুপার কোয়ালিটির হেয়ার, হেয়ার কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন একদম সুপার কোয়ালিটির।
হুম
এটাও পেয়ে যাবেন চোদ্দ থেকে পনেরো হাজার টাকা দাম পেয়ে যাবেন জাস্ট ফাইভ থাউজেন্ডে।
ওকে।
যেটা আমরা মুখে বলছি সেটা কাজেও বিশ্বাসী। অনেকে ফোন করে বলে যে দাদা আমরা অন্যান্য জায়গাতে গেছিলাম, যাওয়ার পরে দাম কিন্তু চেঞ্জ করে দেয় ওরা, ওখানে যখনই যায় তখন বলে যে দাদা এটার দাম বেশি ওটার দাম কম, সেরকম।
একদম।
আমার কাছে এরকম কোনো প্রবলেম নাই, যেখান থেকে আসবেন জাস্ট ফাইভ থাউজেন্ড নেওয়া হবে, ফাইভ থাউজেন্ড মানে ফাইভ থাউজেন্ড, এটার থেকে এক টাকা বেশি নেওয়া হবে না, কমও নেওয়া হবে না।
ওকে ওকে।
যে আসবে যেখান থেকে আসবে জাস্ট ফাইভ থাউজেন্ড।
দাদা আপনাদের কাছে কি লেডিস প্যাচও পাওয়া যাচ্ছে?
আমার কাছে সব ধরনের প্যাচ পাওয়া যায়, হেয়ার প্যাচের যত রকমের কোয়ালিটি আছে সমস্ত কোয়ালিটি পাওয়া যায়। আমি যেটা বলেছি টাক মুক্ত ভারত গর্ব, মোদিজি বলেছিল যে স্বচ্ছ ভারত করবে, আমি বলেছি টাক মুক্ত ভারত করব, যেটা শুরু থেকে বলছি টাক মুক্ত ভারত মানে টাক মুক্ত ভারত। দেখুন হেয়ার প্যাচে আমার কাছে কত রকমের কোয়ালিটি আছে আপনাদের দেখাচ্ছি। এটা হলো হেয়ার প্যাচের টপার, যে লেডিসদের যার সামনের পশনটা হেয়ার থাকে না তাদের জন্য আমরা এটা বানিয়েছি, যে তাদের জন্য এটা।
হুম হুম
দেখুন এর মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি আছে, ছোট বড়। দেখুন এটা একটু বড় সাইজ, এটা একটু ছোট সাইজ, দেখুন এটা আরেকটু আরেকটু মিডিয়াম সাইজ, এই ধরনের অনেক ধরনের হয়।
হুম হুম বুঝতে পেরেছি।
এটা হলো টপার। দেখুন লেডিসের ক্ষেত্রে আমাদের কাছে আছে ফুল প্যাচ, যাদের পুরো মাথায় টাক থাকে, পুরো মাথায় কোনো চুল নেই, তাদের জন্য এই টপারটা থাকে, ঠিক আছে?
হুম হুম ওকে,
এটাকে জাস্ট এভাবে ধরবো, এভাবে টেনে টেনে লাগিয়ে দেবো, লেগে যাবে, বুঝতে পেরেছেন? এটা হলো টপার, এটা হলো ফুল প্যাচ, যারা পুরো টাক থাকে তাদের ক্ষেত্রে।
ওকে,
ওকে, আর এই দেখুন হেয়ার প্যাচের এ হলো হেয়ার উইগ, লেডিসের হেয়ার উইগ, ঠিক আছে? এই যে জিনিসটা আছে আপনাদেরকে দেখাচ্ছি, এ হলো অরিজিনাল লেডিসের হেয়ার উইগ, বুঝতে পারছেন যে কোয়ালিটিটা?
আচ্ছা, একদম
এই দেখুন জাস্ট আমরা পিছন থেকে দেখাচ্ছি, বুঝতে পেরেছেন মানে কতটা সুন্দর।
একদম।
এই যে হেয়ার, যাদের পুরো উপরের পশনটা থাকে না, লেডিস অনেকে থাকে উপরের পশন থাকে না, এটা হলো তাদের জন্য hairpatch.
হুম হুম
দেখুন এটা হলো ladies hair patch nine point six, এগুলি খুবই ভালো কোয়ালিটির হেয়ার। লেডিস hairpatch আমাদের কাছে ফাইভ থাউজেন্ড থেকে শুরু,
দাদা অন্য জায়গায় লেডিসের শুরু হয় মোটামুটি পনেরো হাজার টাকা।
হ্যাঁ পনেরো হাজার কুড়ি হাজার টাকা থেকে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার অব্দি আছে আমাদের অব্দি।
হ্যাঁ,
Ladies hair patch just five thousand থেকে শুরু, ঠিক আছে?
তাতে অরিজিনাল চুল দিয়ে।
একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চুল দিয়ে। লেডিস চুল মধ্যে আমাদের কাছে আরো অনেক, যেমন অনেক লেডিসের আছে হেয়ার পা হয়ে গেছে, তারা কি করে হেয়ার এক্সটেনশন করে।
হুম,
আমাদের কাছে লেডিস হেয়ার এক্সটেনশন একশো পিস লাগাবেন, একশো পিস। দেখুন এ হলো লেডিস হেয়ার এক্সটেনশন, ঠিক আছে?
অরিজিনাল চুল দিয়ে
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মানে টু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই লেডিস হেয়ার হেয়ার এক্সটেনশনের দাম আমাদের কাছে মাত্র একশো আশি টাকা পিস, মানে একশো পিস লাগাবেন মাত্র আঠারো হাজার টাকা খরচা, যেটা অন্যান্য জায়গাতে মিনিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। তার মধ্যে আপনার ভিডিও দেখে যদি কেউ আসে এটা লাগানোর জন্য, সেটার ক্ষেত্রে আমরা আরো টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেবো।
একদম। জাস্ট ভিডিও একটা স্ক্রিনশট নিয়ে আসতে হবে।
হ্যাঁ, স্ক্রিনশট অবশ্যই নিয়ে আসতে হবে। আপনার ভিডিও দেখে এই এই হেয়ার এক্সটেনশন যদি কেউ লাগাতে আসে তার জন্য আরো ten percent extra discount, ঠিক আছে?
Okay ওকে,
আরেকটা জিনিস যেটা বলা আছে, অনেক জেমসের অনেক জেমসের কিন্তু পুরো মাথায় টাক থাকে, চুল থাকে না, তাদের জন্য কিন্তু আমাদের ফুল hairpatch আছে, বুঝতে পেরেছেন?
হুম হুম ওকে, ওকে,
তাদের জন্য আমরা ফুল প্যাচ। আরেকটা কথা আছে, অনেকের দেখবেন কি সামনের পর্শনটা চুল থাকে না, অনেকের সামনের পর্শনটা চুল থাকে না, তাদের জন্য আমাদের হেয়ার এই ছোট hairpatch আছে, ঠিক আছে?
হুম একদম। আচ্ছা, সব ধরনের অ্যাভেলেবেল রয়েছে।
যারা সামনের পর্শনটা থাকবে না, সমস্ত ধরনের। আমার কাছে এমন কোনো hairpatch নেই নেই নেই। দেখুন আমার কাছে এছাড়া অনেক hairpatch আছে, আপনাদেরকে দেখাবো। দেখুন এ হলো ছোট hairpatch, একদমই ছোট, যাদের এই সামনের এইটুকানির মধ্যে টাক থাকে না, অনেকের হয় না যে শুধু উপরটায় টাক নেই, তাদের জন্য দেখুন এটা কত আছে, একদম ছোট, ফোর বাই ফাইভ, একদম ছোট, এইটুখানি এইটুখানি মানে জাস্ট এই জায়গাটার মধ্যে লাগাবো।
হুম, আচ্ছা, হুম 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 হুম
যাদের উপর সাথে চুল থাকে না তাদের জন্য আমরা এটা করেছি।
ওকে,
এটা মানে আমার কথা হলো যে কোনো মানুষ যেখান থেকে আসবে আমার কাছে নেই বলে কোনো শব্দ নেই, সমস্ত রকমের hairpatch পাবেন, ছোট থেকে বড়, সেজর মেজর যত কোয়ালিটির হয় সমস্ত কোয়ালিটি সমস্ত।
একদম।
আমার কাছে কেউ এসে রিটার্ন যেতে হবে না। আর দেখুন আমার কাছে কত পরিমাণে hairpatch আছে। দেখুন আমার কাছে এসব বক্সের মধ্যে এক এক বক্সের মধ্যে অনেক কোয়ালিটির মাল আছে। দেখুন এ ভরপুর মাল, দেখুন যেদিকে তাকাবেন ওইদিকে মাল, যেদিকে তাকাবেন ওইদিকে মাল। দেখুন আমার কাছে এই দেখুন এই যে জিনিসটা দেখুন কত পরিমাণে hairpatch.
আরে দাদা এগুলো কি পড়ে আছে
দেখুন দেখুন আমার কাছে কত পরিমাণে hairpatch, শুধু hairpatch hairpatch, যে আসবে যেখান থেকে আসবে শুধু hairpatch. আমি ঘুমিয়েও স্বপ্ন দেখি শুধু hairpatch আর hairpatch. দেখুন যেদিকে তাকাচ্ছি শুধু hairpatch, কত লাগবে hairpatch. দেখুন হেয়ার প্যাচের খাদান এটা, যত hairpatch কত লাগবে বলুন। এ হলো hairpatch আর hairpatch কত লাগবে, যে আসবে যেখান থেকে আসবে শুধু হেয়ার প্যাচই লাগবে। দেখুন কত পরিমাণে লাগবে, যা একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
এখানে? প্রত্যেকটা চুল, প্রত্যেকটা চুল অরিজিনাল দাদা।
এছাড়াও আমার কাছে অনেক কোয়ান্টিটি আছে, এখানে তো বিছানোর জায়গা নেই, সেই জন্য আমরা hairpatch আর অনেক অনেক আছে। আমার কাছে হাজার হাজার পিস hairpatch আছে। যে আসবে যেখান থেকে আসবে জাস্ট ফাইভ থাউজেন্ড নেওয়া হবে, যেটা আমরা শুরু থেকে বলছি এখন অবধি বলছি, যে আসবে যেখান থেকে আসবে পাঁচ হাজার টাকা নেওয়া হবে। হেয়ার প্যাচের জন্য কেউ ফ্যান্সি লুকে এসে রিটার্ন যেতে হবে না। ফ্যান্সি লুকের যেটা আমার যেটা কমিটমেন্ট বিপুল বলেছি আমি, যে আসবে যেখান থেকে আসবে ফ্যান্সি লুক সেলুনের যেটা কমিটমেন্ট, যেটা পাঁচ হাজার টাকায় নেওয়া হবে, পাঁচ হাজার টাকার বেশি কিন্তু নেওয়া হবে না। অস্ট্রেলিয়ান, বিএমডাব্লিউ, ইউকে, অ্যাপোলো, মনো, যে কোম্পানির মাল নেবেন জাস্ট ফাইভ থাউজেন্ড নেওয়া হবে। দেখুন আমরা কি করে দেখাচ্ছি হেয়ার ওয়াশ কি করে করে। জাস্ট এই দেখুন, অনেকে আমাদেরকে প্রশ্ন করে দাদা এটার থেকে জল পাস হবে কিনা।
হুম হুম
দেখুন জলের মধ্যে ঢাললাম, এই যে জল পাস হচ্ছে। দেখুন আপনাদেরকে ক্লিয়ার ভাবে দেখাচ্ছি, এই যে এই যে জল আছে, এই যে আছে, এই যে জাস্ট এবার দেখুন জল পাস হচ্ছে, কোনো সমস্যা নাই।
হুম একদম ক্লিয়ারলি, একদম।
দেখুন জল পাস হচ্ছে, এই দেখুন ক্লিয়ার ভাবে দেখুন, এই যে জল, এই যে পাস হচ্ছে, ওকে, কোনো অসুবিধা নেই, জল পাস হান্ড্রেড পার্সেন্ট হবে, কোনো সমস্যা নেই।
হুম হুম একদম একদম। না দাদা জল তো পাস হচ্ছে, হাওয়া পাস হবে তো? বা
হান্ড্রেড পার্সেন্ট হাওয়া পাস হবে, কোনো অসুবিধা না। চলুন আপনাদেরকে দেখাচ্ছি কি করে হাওয়া পাস করাতে হয়, চলুন দেখাচ্ছি।
দাদা কি হচ্ছে, কি হচ্ছে এটা? চুলের ভেতর দিয়ে আগুন ধরছে কেন দাদা?
দেখুন আমরা যেটা বলেছিলাম যে এআরবি পাস হবে, সবকিছু পাস হবে, জল পাস হবে, ধোঁয়া পাস হবে, সমস্ত জিনিস পাস হবে, যেটা আমরা শুরু থেকে বলছি।
আচ্ছা।
hairpatch লাগালে কোনো অসুবিধা নেই। দেখুন সমস্ত লোকের hairpatch খুবই দরকারি জিনিস। hairpatch লাগালে আপনার ফেসের পরিবর্তন হয়ে যাবে। আর যারা ভয় পাচ্ছে বারবার যে দাদা হাওয়া পাস হবে তো পিছনে ঘামাবে না তো, কোনো অসুবিধা নেই। পিছনে ঘামালেও কোনো অসুবিধা নেই, এখান থেকে তো হাওয়া পাস হচ্ছে মানে কোনো অসুবিধা হওয়ার চান্সই নেই। এটা যে কোনো লোকে ব্যবহার করতে পারবে, কোনো রকমের কোনো অসুবিধা হবে না।
একদম।